পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরের ফিল্ড মার্শাল পদমর্যাদায় উন্নীত হওয়ার পর থেকেই শুরু হয়েছে আলোচনা আর প্রশ্নের ঝড়। ফিল্ড মার্শাল কারা হন? তারা কি সেনাপ্রধানের চেয়েও বেশি ক্ষমতাবান? আর এই পদ আদৌ কি শুধু সম্মানসূচক, নাকি বাস্তব নেতৃত্বের ইঙ্গিত? দক্ষিণ এশিয়ার ইতিহাস ঘাঁটলে দেখা যায়, এই পদে উন্নীত হওয়া একজন সামরিক কর্মকর্তার জন্য চূড়ান্ত সম্মান ও মর্যাদার প্রতীক। এটি এক ধরনের ৫ তারকা সামরিক উপাধি, যা সাধারণ ৪ তারকা জেনারেলদের চেয়েও উঁচু। তবে এর বাস্তব ক্ষমতা নির্ভর করে সংশ্লিষ্ট দেশের সামরিক রাজনৈতিক প্রেক্ষাপটের উপর। পাকিস্তানের স্বাধীনতার পর এই পদ এখন পর্যন্ত মাত্র দুইজনের ভাগ্যে জুটেছে। প্রথমবার ১৯৬০ সালে জেনারেল মুহাম্মদ আইয়ুব খান নিজেকে ফিল্ড মার্শাল ঘোষণা করেন, সামরিক অভ্যুত্থানের পর ক্ষমতা কুক্ষিগত করে। দীর্ঘ ৬ দশক পর দ্বিতীয়বার এই বিরল উপাধি পেলেন জেনারেল আসিম মুনির। ২০২২ সালে ৪ তারকা জেনারেল হিসেবে সেনাপ্রধান নিযুক্ত হন আসিম মুনির। ২ বছর পর ২০২৫ সালে তিনি পাকিস্তানের ইতিহাসে দ্বিতীয় ফিল্ড মার্শাল হিসেবে বিবেচিত হলেন। বিশেষজ্ঞরা বলছেন, এটি তার কৌশলগত নেতৃত্ব, অভূতপূর্ব সাহসিকতা ও সামরিক দক্ষতার স্বীকৃতি। তবে প্রশ্ন থেকেই যায়, এই পদ কি শুধুই সম্মানের প্রতীক, নাকি এর সঙ্গে যোগ হয় অতিরিক্ত কর্তৃত্ব? ফিল্ড মার্শালদের জন্য নির্দিষ্ট একটি প্রতীক আছে, একটি বিশেষ লাঠি, যা তিনি সঙ্গে রাখেন এবং সামরিক সালামের জবাবে তাকে হাত না তুললেও চলে, লাঠি নাড়িয়ে উত্তর দেন তিনি। আরও বড় কথা হলো, এই পদ একবার পেলে তা আজীবনের জন্য প্রযোজ্য। তিনি সারা জীবন ফিল্ড মার্শালের পোশাক পরিধান করতে পারেন। তবে বাস্তবে ফিল্ড মার্শালের ক্ষমতা সেনাপ্রধানের চেয়ে বেশি হবে কিনা তা নির্ভর করে সরকারের সিদ্ধান্তের উপর। পাকিস্তানে এখনও স্পষ্ট নয় যে মুনিরকে তিন বাহিনীর সর্বাধিনায়ক হিসেবে দেখা হবে কিনা। এদিকে দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশের দিকে তাকালেও দেখা যায়, এই পদ বরাবরই বিরল এবং সম্মানসূচক। ভারতের ইতিহাসে মাত্র দুইজন সেনাপ্রধান এই মর্যাদা পেয়েছেন, স্যাম মানেকশ ও মাদাপ্পা কারিয়াপ্পা। ১৯৭১ সালের বাংলাদেশের মুক্তিযুদ্ধে অসামান্য নেতৃত্ব দেওয়ায় স্যাম মানেকশকে ১৯৭৩ সালে এই পদে উন্নীত করা হয়, আর কারিয়াপ্পাকে ১৯৮৬ সালে। শ্রীলঙ্কার সেনাপ্রধান শারদ ফোনসেকাও ২০০৯ সালে তামিল টাইগারদের পরাজিত করার পর ফিল্ড মার্শাল হন। যদিও রাজনীতিতে অংশ নেওয়ার কারণে কিছু সময়ের জন্য পদটি বাতিল হয়েছিল। পরবর্তীতে নতুন সরকার এসে তাকে পূর্ণ সম্মান ফিরিয়ে দেয়। ব্রিটিশ সামরিক ঐতিহ্য থেকে আগত এই উপাধি বিশ্বের বহু দেশে এখনও বিরল। তবুও এটি রয়ে গেছে সামরিক কৃতিত্বের সর্বোচ্চ প্রতীক হিসেবে। এমনকি ব্রিটিশরা কূটনৈতিক সম্মান হিসেবে নেপালের রাজা বীরেন্দ্র এবং মহেন্দ্রকেও এই খেতাব দিয়েছিল। ফিল্ড মার্শাল এই শব্দে যেমন আছে গৌরবের গন্ধ, তেমনই রয়েছে প্রশ্ন আর কৌতূহলের ছায়া। পাকিস্তানে আসিম মুনিরের পদোন্নতি নতুন সামরিক কৌশলের বার্তা দিচ্ছে, নাকি কেবল এক প্রতীকী সম্মান, তা সময়ই বলে দেবে। Rifat Ara Islam, The Politics Today.